বাংলাদেশের ব্যাংক খাতে খেলাপি ঋণের প্রকৃত চিত্র এখন একে একে সামনে আসছে। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য বলছে, দুই হাজার পঁচিশ সালের মার্চ প্রান্তিক শেষে দেশের ব্যাংক খাতে মোট খেলাপি ঋণের পরিমাণ দাঁড়িয়েছে চার লাখ বিশ হাজার তিনশো চৌত্রিশ কোটি টাকা। এটি মোট বিতরণকৃত ঋণের চব্বিশ দশমিক এক তিন শতাংশ। বাংলাদেশ ব্যাংকের প্রকাশিত প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। খাত সংশ্লিষ্টরা বলছেন, কেন্দ্রীয় ব্যাংকের কড়া নজরদারি ও নীতি নির্ধারণী কড়াকড়ির ফলে এতদিন ভালো বা নিয়মিত হিসাবে দেখানো ঋণগুলো এখন বাস্তব চিত্র অনুযায়ী খেলাপি হিসাবে তালিকাভুক্ত হচ্ছে, যার কারণে অনেক বিতর্কিত ও রাজনৈতিক প্রভাবে দেওয়া ঋণ এখন মন্দ ঋণের তালিকায় যুক্ত হচ্ছে। বিশেষজ্ঞদের মতে, খেলাপি ঋণের এই বিপুল অঙ্ক দেশের ব্যাংকিং খাতের কাঠামোগত দুর্বলতা ও দীর্ঘমেয়াদী অনিয়মের বহিঃপ্রকাশ। একই সঙ্গে এটি একটি ভয়াবহ আর্থিক সংকেত, যেখানে রাজনৈতিক প্রভাবে নেওয়া হাজার হাজার কোটি টাকার ঋণ এখন অনাদায়ী হয়ে পড়ে আছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী মার্চ শেষে ব্যাংক খাতে বিতরণকৃত মোট ঋণের পরিমাণ ছিল সতেরো লাখ একচল্লিশ হাজার নয়শো বিরানব্বই কোটি টাকা। এর মধ্যে খেলাপি ঋণ চার লাখ বিশ হাজার তিনশো চৌত্রিশ কোটি টাকা। গত ডিসেম্বরেও খেলাপি ঋণের পরিমাণ ছিল তিন লাখ পঁয়তাল্লিশ হাজার সাতশো পঁয়ষট্টি কোটি টাকা। মাত্র সাড়ে তিন মাসেই তা বেড়েছে চুয়াত্তর হাজার পাঁচশো সত্তর কোটি টাকা। দুই হাজার নয় সালে আওয়ামী লীগ সরকার গঠনকালে খেলাপি ঋণের পরিমাণ ছিল বাইশ হাজার চারশো একাশি কোটি টাকা। সেই তুলনায় বর্তমান খেলাপি ঋণ প্রায় আঠারো গুণ বেশি। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, গত এক বছরেই খেলাপি ঋণ বেড়েছে দুই লাখ আটত্রিশ হাজার কোটি টাকার বেশি। দুই হাজার চব্বিশ সালের মার্চে এই পরিমাণ ছিল মাত্র এক লাখ বিরাশি হাজার দুইশো পঁচানব্বই কোটি টাকা। বাংলাদেশ বর্তমানে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর ঋণের আওতায় রয়েছে। সংস্থাটি চারশো সত্তর কোটি ডলার ঋণের শর্ত হিসাবে দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে বেসরকারি ব্যাংকে খেলাপি ঋণ পাঁচ শতাংশ এবং রাষ্ট্রায়ত্ত ব্যাংকে দশ শতাংশের নিচে নামানোর নির্দেশ দিয়েছে। কিন্তু এখনকার অবস্থান সে লক্ষ্যের অনেক বাইরে। রাষ্ট্রীয় ব্যাংকে ঋণের খেলাপির হার পঁয়তাল্লিশ শতাংশ, বেসরকারি বাণিজ্যিক ব্যাংকে বিশ দশমিক এক ছয় শতাংশ, বিশেষায়িত ব্যাংকে চোদ্দ দশমিক চার সাত শতাংশ, বিদেশি ব্যাংকে চার দশমিক আট তিন শতাংশ। অর্থনীতিবিদদের মতে, এর মূল কারণ রাজনৈতিক প্রভাব, দুর্বল নিয়ন্ত্রণ ও দীর্ঘদিনের লুটপাট সংস্কৃতি। পরিস্থিতি অব্যাহত থাকলে দেশের আর্থিক খাতে ভয়াবহ ঝুঁকি হতে পারে।